আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban_vogue_bd থেকে আপনাদের জন্য মমসা সিল্কের ব্যান্ড কলারের একটা টু পিস নিয়ে। আজকে দেখাবো সুন্দর একটা টু পিস। এখানে কিন্তু বেশ কিছু কালার থাকবে, বেশ কিছু কালার থাকবে। প্রতিটি কালার কিন্তু আমি খুলে দেখা দিব। প্রতিটি কালার আমি খুলে দেখেছি। ফার্স্টে যে কালারটা খোলা আছে ওই কালারটা আমি দেখাই দিচ্ছি। এখানে ফার্স্টে কালারটা কালোর ভিতরে থাকবে, অনেক সুন্দর একটা কালার। এগুলো ব্যান্ড কলারের ভিতরে সুন্দর, এখানে কিন্তু ভি গলার ভ্যান কলার, এটা যেটা একটা লাভ কাট বলি আমরা, লাভ কাটের ভিতরে অনেক সুন্দর একটি কালার। আর কাপড়টা হবে, বলে দিচ্ছি, কাপড়টা হবে কিন্তু মমসা সিল্ক। মমসা অনেক সুন্দর একটা কাপড়, আরামদায়ক কাপড়। আর এটা পাজামাটা আমি দেখাই দিচ্ছি। এগুলো পাজামাগুলো থাকবে ফ্রি সাইজ, পাজামাগুলো ফ্রি সাইজ থাকবে। কোমর যদি ছোট হয় পরতে পারবে, বড় কোমর পরতে পারবে। আর এখানে সুন্দর একটা হাইট থাকবে, স্বাস্থ্য ভালো হলে কোনো প্রবলেম হবে না। আর এখানে কিন্তু সুন্দর করে একটা কলি দেওয়া আছে। পরে কালারটা দেখা দিই, পরে কালারটা কিন্তু কলিজি কালারের ভিতরে থাকবে। প্রত্যেকটি কালার কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, প্রতিটি কালার কিন্তু জোস থাকবে। এটা কিন্তু ফ্লোরাল কালো মেরুন, যেটা কলিজি কালার বলি আমরা, কালারগুলো দেখছেন খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আর পাজামাটাও থাকবে অনেক সুন্দর একটা ফ্রিলি পাজামা। এই যে এই পাজামাটা থাকবে এটা। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে। এই যে এটা কিন্তু সুন্দর একটা ব্লুর ভিতরে নেভি ব্লু, নেভি ব্লুতে কিন্তু মাল্টি কালার দিয়ে এখানে কিন্তু করাগুলো আছে, ফুলগুলো করা আছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে। আর এটার কিন্তু হাতাও কিন্তু অনেক সুন্দর একটা সিভলেসটা যেটা বলি আমরা, সিভলেসটা কিন্তু 3 কোয়ার্টার সিভলেস বা 4 কোয়ার্টার হবে এটা। আর এখানে কিন্তু বাটন থাকবে, এটার ভিতরে কিন্তু একটা ফিতা দেওয়া থাকবে, আপনি এটা ফোল্ডিং করে পরার জন্য। ভিডিওটা আমি বেশি লং করবো না, শর্ট করার জন্য চলো চলো আমি ভিডিওটা শর্ট করে দিচ্ছি। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা পেয়ে যাবেন আপনার ভ্যান কলারের এই ওপেন বাটন শার্ট টু পিসটা। এই যে পরের কালারটা কিন্তু এটাও কিন্তু একটা কলিজি মেরুনের ভিতরে থাকবে। মেরুনগুলো কালারগুলো কিন্তু প্রত্যেকটি কালার কিন্তু এরকম সুন্দর থাকবে, প্রিন্টগুলো অনেক সুন্দর থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তার আগে আমি কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। এটা দেখাবো কালোর ভিতরে, কালোর ভিতরে পার্পেল কালার দিয়ে আপনার কম্বিনেশনটা করা। এই যে কালোর ভিতরে পার্পেল কালার দিয়ে। আর এগুলো সাইজ থাকবে তিনটা size, L XL double XL। প্রত্যেকটি কালারে কিন্তু এরকম তিনটা করে সাইজ থাকবে। আর এটা ব্যাক সাইডটা থাকবে এইভাবে সম্পূর্ণ একবারে সিম্পলের ভিতরে। আবারও বলে দিচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখন যদি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সেম নামে urban_vogue নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। এটা হলো লাস্ট কালারটা। তারপর আমি বলে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটা। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 elephant road. আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।